নদীর ধারে এক শান্ত পরিবেশে দাঁড়িয়ে আছে একটি বিশাল গাছ। সেই গাছের ডালে একটি কবুতরের বাসা। বাসার ভেতরে মা কবুতর আর তার ছোট ছোট ছানারা নিরাপদ। হঠাৎ আকাশে মেঘ জমে, শুরু হয় এক ভয়ানক ঝড়। গাছ দুলে ওঠে আর কবুতরের বাসা কেঁপে ওঠে। ছানাগুলো পড়ে যায় মাটিতে, অসহায়, ভয় পেয়ে কাঁপছে। ঠিক তখন দূর থেকে এক কুকুর এগিয়ে আসে। সে ধীরে ধীরে ছানাগুলোর কাছে যায়, তাদের কাঁপতে দেখে কোলে তুলে নেয়, মায়ের মতো তাকে আগলে রাখতে শুরু করে। দিন যায়, রাত আসে। কুকুরটি নিজের বাসায় ছানাগুলোর জন্য একটা নরম আশ্রয় তৈরি করে। তাদের গায়ে মুখ রাখে, গায়ে গায়ে জড়িয়ে রাখে। একটুও ভয় নেই আর, এখন তারা কুকুর মায়ের কোলে নিরাপদ। কয়েকদিন পর ফিরে আসে মা কবুতর। বাসা ফাঁকা দেখে সে দিশেহারা। কিন্তু হঠাৎ কুকুরটি এসে হাজির হয় ছানাদের নিয়ে। কবুতর কাঁদতে কাঁদতে ছানাগুলোকে কাছে টানে, ধন্যবাদ জানায় কুকুরকে। শেষবারের মতো ছানাগুলোর দিকে তাকায় কুকুরটি। মা কবুতর ছানাদের ডেকে আকাশে উড়ে যায়, সুখ, শান্তি ও মুক্তির পথে। কুকুরটি নিচে দাঁড়িয়ে দেখে, চোখে শান্তি আর হৃদয়ে ভালোবাসা। সবকিছু ঠিকঠাকই হল, কিন্তু কিন্তু তারপরেও কেউ লাইক বা সাবস্ক্রাইব করল না। হুম, সত্যি খুব কষ্টের ব্যাপার।